আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমাদের ইফতারি খুব সহজ সুন্দর একটা আইটেম, আর সেটা হচ্ছে অনেক রকমের সবজি দিয়ে কয়েক রকমের ডাউল দিয়ে একটা নরম খিচুড়ি। তো খিচুড়িটা রান্না করে নিব। এই তো এখানে আমি নিয়েছি খেসারি কলের ডাউল, এখানে আছে মুগ ডাউল। মুগ ডাউলটা আমি শুকনা কড়াইয়ে ভেজে ভালো করে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ডাউলটাও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মসুরের ডাউলও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সবজি আছে আলু, গাজর, মিষ্টি কুমড়, শাক আছে পুঁই শাক, টমেটো আছে। এগুলা দিয়ে আমি আজকে ইফতারিতে সুন্দর নরম একটা খিচুড়ি রান্না করব। এই তো এখানে আড়াইশো গ্রাম পোলাওয়ের চাউল নিয়েছি। চাউলটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন আমি চলে যাব মূল রান্নায়। তো চলুন দেখে নিই কিভাবে খিচুড়িটা রান্না করব আর কিভাবে পরিবেশন করব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। বিসমিল্লাহ। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব গোল্ডেন কালার করে। এই তো দেখুন পেঁয়াজ কুচি, রসুন কুচি বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি তিন চা চামচ দিয়ে দিব। দিয়ে দিব দুই চা চামচ লবণ, দিয়ে দিব অল্প একটু পানি। দেড় চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, পানির সাথে মিক্স করব। একটু পানির সাথে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে লং, পাঁচটা লং, পাঁচটা এলাচ, দুই টুকরা দারুচিনি আমি শিলপাটাতে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব এটা। এই যে এখন আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব।
এই যে দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, কাঁচা গন্ধ চলে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সবজি। এই যে অনেক রকম সবজি দিয়ে দিচ্ছি মশলাতে, নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এই তো মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব সবজিগুলা কষানোর জন্য। বেশি পানি দিব না, অল্প দিব। আর এই পর্যায়ে দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ। আবার একটু নেড়ে চেড়ে রেখে দিব। এই তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি সবজি কষিয়ে নিয়েছি। এর ভিতরে আবার নেড়ে চেড়েও দিয়েছি। দেখুন সবজিগুলা কত সুন্দর কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব ডাউল। এই তো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ডাউল গুলা দিয়ে দিচ্ছি। আবারও সবজির সাথে ডাউলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাউল। আবারও চাউলটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব সবজি ডাউলের সাথে। এই তো চাউল ডাউল সবজি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিয়েছে সবগুলা আবারও কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে। এই তো দেখুন কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে ডেকে আমি সবজি চাউল ডাল ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই তো ফ্রেশ পানি নিয়েছি নর্মাল। এখন দিয়ে দিব। এই তো দিয়ে দিচ্ছি পানি। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে ভালো করে খিচুড়িটা রান্না করে নিব। দেখুন কালারটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভালো লাগে এরকম সবজির খিচুড়ি। আর এই খিচুড়ি ইফতারিতে নিলে তো আরো ভালো লাগে, খুবই তৃপ্তি পাওয়া যায়।
এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি ভালো করে খিচুড়িটা রান্না করে নিব। এই তো দেখুন নরম পাতলা খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা কুচি। এই কড়াইয়ে নাড়তে চাড়তে সমস্যা হয়ে যায়, বেশি হয়ে গেছে খিচুড়ি, তাই আমি পাতিলে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। আবারও নেড়ে চেড়ে ভালো করে ধনে পাতাটাকে মিশিয়ে দিব খিচুড়ির সাথে। আর দু তিন মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিব। এখন তিন মিনিট পর চলে আসলাম। খিচুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম নরম পাতলা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর ইফতারির জন্য পরিবেশন করব। আজকে ইফতারে নরম খিচুড়ির লগে থাকবে অনেক রকমের ফলের জুস। এই তো আমি এখানে মালটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আপেল কেটে ছোট ছোট করে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে রেখে দিয়েছি আঙ্গুর, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আছে তরমুজ। এখন আমি মিক্সিং জারে তুলে নিব আর ব্লেন্ডার করে জুস বানিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি আপেল, দিয়ে দিচ্ছি মালটা, দিয়ে দিচ্ছি আঙ্গুর ফল, এখন দিয়ে দিব তরমুজ, এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু চিনি মিষ্টির জন্য, চায়ের চামচের চার চামচ দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প একটু পানি। এখন এই তো ব্লেন্ডার করে নিয়ে আসছি। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে পরিবেশন করে নিব। না চাকলেও তো এভাবে আমি চামচ দিয়ে ছেঁকে ছাবাটা রেখে দিব। দেখুন কত সুন্দর লাগছে ফলের জুসটা, খেতেও কিন্তু অনেক ভালো লাগে ফলের জুসগুলা। আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে হলেও এভাবে ফলের জুস খাওয়ার জন্য ইফতারিতে। এই তো দেখুন ইফতারের জন্য পরিবেশন করে নিচ্ছি প্লেটে খিচুড়ি, পাতলা নরম খিচুড়ি।
এখন আমি খিচুড়িটাকে আরো সুন্দর করে ডেকোরেশন করব। দেখুন, প্রথমে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব গাজর কুচি, এখন দিয়ে দিব শসা কুচি, এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা ডিম গ্রেট করে। এই যে দেখুন, দেখুন তো খিচুড়িটা কেমন হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, কতটুকু লোভনীয় লাগছে, খেতেও অনেক ভালো, খুবই সুস্বাদু। আপনারা আমি যেভাবে এরকম নরম অনেক রকম সবজি, কয়েক রকমের ডাউল দিয়ে নরম খিচুড়িটা রান্না করছি, আমার এই প্রসেসটা ফলো করে আপনারা একবার হলেও এইভাবে খিচুড়ি রান্না করে দেখুন, খুব খুবই ভালো লাগবে। আর ইফতারিতে এরকম একটা খিচুড়ি হলে খুবই তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। এরকম খিচুড়ি রান্না করে একবার হলেও খেয়ে দেখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।